নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sulagna চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ হলো nobomi, তো সকলকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মা আগে উঠে গেছে, ইভেন সমস্ত কাজবাজ সেরে নিয়েছে। এখন আমি ব্রাশ করে বাইরে এসেছি। মা বলল চল গাছে লঙ্কা তুলে আনি, তো আমি আর মা লঙ্কা তুলতে চলে আসলাম। একদম আমাদের বাড়ির সামনে কয়েকটা গাছ আছে, সেখান থেকেও তুলে নিলাম। ইভেন আমাদের যে বাগান আছে পেছনের দিকে, সেখানেও আসলাম। অনেকগুলো লঙ্কা পেয়েছি, সাথে কয়েকটা বেগুন পেয়েছি। তো মা বলল কাল অষ্টমী নিরামিষ খেয়েছি, চল বাজারে গিয়ে মাছ নিয়ে আসি, তারপরে রান্নাবান্না করব। তো মাছ কিনে নিয়েছি, কাতল মাছ। তারপর আমার লাউটা পছন্দ হয়ে গেছিলো, তো এটা আমি তিরিশ টাকা দিয়ে একটা গোটা লাউ নিয়েছি। তো বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হলাম। তারপরে মাকে বললাম, মা এখন তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তুমি যদি ওই লাউ কেটে মাছ রান্না করে ভাত খেতে যাই তাহলে কিন্তু আমি অজ্ঞান হয়ে যাব। তো বললো তাহলে কিছু ব্রেকফাস্টে খেয়ে নে। তো বাজার থেকে বাড়ি ফেরার সময় আমি আর মা যখন রাস্তা দিয়ে ফিরছিলাম আর কি, তখন দেখি আমার বৌদিভাই খুব কান্নাকাটি করছে আমাদেরকে দেখে। অ্যাকচুয়ালি আপনাদের একটু খুলে বলি, আমার বৌদিভাইয়ের মেয়ে মানে আমার দাদাভাইয়ের মেয়ে মানে আমার ভাস্তি কিছুদিন আগে মারা গেছে। সেই হারানোর কষ্টেতেই বৌদিভাই ভীষণ মন খারাপ করে বসেছিল। তো আমরা যাওয়াতেই ভীষণ কান্নাকাটি করছে, যার জন্য বৌদিভাইকে নিয়ে চলে এসেছি একটু, যাতে হচ্ছে মনটা ডাইভার্ট হয়। তো এসেই আমাদের ঠাকুর ঘরের সামনে ভীষণ কান্নাকাটি করছে। তো মাকে বললাম, মা বৌদিভাইয়ের কাছে বসে বৌদিভাইকে একটু সান্ত্বনা দাও, ততক্ষণ আমি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। অ্যাকচুয়ালি চারিদিকে এত আনন্দ আয়োজন, তার মধ্যে গান বাজছে, আর সবার ঘরে ঘরে যার যার মেয়ে এসছে বাড়িতে। এখানে বৌদিভাইয়ের মেয়ে এত দূরে চলে গেছে যে কোনোদিন আর ফিরে আসবে না, সেই কষ্টটাই বৌদিভাইকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটা মানে খুবই প্যাথেটিক। যাই হোক, ঘটনা ঘটে গেছে সেটা তো আমরা ঠিক করতে পারবো না, তবে বৌদিভাইকে যতটুকু কমফোর্ট দেওয়া যায়, যতটুকু ভালো রাখা যায় সেটা অবশ্যই চেষ্টা করব। অ্যাকচুয়ালি এই যে কষ্টটা বা এই যে সিচুয়েশানটা সবাই কিন্তু ফিল করতে পারবে না, আর আমি চাইও না কেউ ফিল করুক এরকম একটা বাজে এক্সপিরিয়েন্স। তবে যা যাদের সাথে ঘটেছে তারাই একমাত্র এর ফিল করতে পারবে যে কতটা কষ্টের নিজের লোককে বা নিজের কাছের লোককে হারানোর যে কষ্ট, সেটা মানে কাউকে বলে বোঝানো যাবে না। যাই হোক, সেটা বলে আর আমি কি করব বলুন তো, আমাদের নিজেদের ঘরেরও তো অনেক ঘটনা ঘটেছে, সবই হয়তো ভাগ্য, কপালের লিখন তো কেউ খণ্ডাতে পারে না, ওই যে বলে। যাই হোক, এখন আর ওগুলো নিয়ে আফসোস করে লাভ নেই, তবে সিচুয়েশানের যেরকম চলছে সেইভাবে হ্যান্ডেল করতে হবে। তো আমি তার মাঝখানে একটু আবার পেঁয়াজ কুচি করে নিলাম। মায়েদেরটা তো একদম প্লেন বানাবো, আর আমারটাতে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, শসা কুচি দিয়ে আর কি হেভি ব্রেকফাস্ট করব। তো যাই হোক, আমার দুটো রুটি রেডি হয়ে গেছে, তাই ভাবলাম আমি আর ভাজবো না, কারণ আগে বৌদিভাই মাকে দিয়ে দিই, কারণ মায়েরও প্রচণ্ড খিদে পেয়েছে, তারপরে না হলে আমারটা রেডি করে নেব। এবার দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও বেশ দারুণ এসেছে। একদম সিম্পল খাবার, এইভাবে আপনারা অবশ্যই করে খেতে পারেন। আর আমি একটু মানে কি বলবো, একটু বেশি করে ভেজেছি যাতে একটু মুচমুচে হয় খেতে, বেশ খাস্তা খাস্তা টাইপের ফিল আসে।
তো যাই হোক, মাকে এখন দিয়ে আসি। দেখুন দারুণ হয়েছে, আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তবে এটাতে যদি একটু সস দিয়ে মানে প্লেটিং করা যেত, দেখতে আরও অসাধারণ হতো। তো বৌদিভাইকে যে বোঝাচ্ছিল, তাই মাকে আমি খাবারটা দিয়ে দিলাম যে বৌদিভাইকে বুঝিয়ে বুঝিয়ে খাওয়াও। বৌদিভাই একটু দই আর মুড়ি খেয়েছে, মুড়িটা খায়নি, সরি দইটা খেয়েছে শুধু। তো যাই হোক, আমি দিয়ে চলে এসেছি। এখন আমি নিজেরটা রেডি করব। এখানে আমার একটাই, আমি একটাই খাবো, তো একটা দিয়ে দিলাম। আর দেখুন তারপরে রেডি করে নিয়ে আমি আবার একটু সস দিয়ে প্লেটিং করেছি। কি সুন্দর হয়েছে দেখতে, দেখতে পাচ্ছেন, মানে অসাধারণ দেখতে লাগছে। তো চলুন তাড়াতাড়ি খাই। আমি আবার ভেতরে পুরটাও একটু মোটা করে দিয়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে বলার বাইরে, অমায়িক খেতে, অমায়িক মানে এক একটা বাইট নিচ্ছি মনে হচ্ছে অমৃত খাচ্ছি, সত্যি বলছি একদম। তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন মোটামুটি বারোটা মতো বেজে গেছে। তাই মা বলল আর দেরি করিস না, তাড়াতাড়ি রান্নার জোগাড় কর, করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। তো তার জন্য আবার আমি এখন লাউটা কাটতে বসে গেছি। তো লাউটা কাটার পরে দেখলাম বেশ কচি আছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হয়তো এত বড় লাউ হয়তো মানে এই বুড়ো হয়ে যাবে। বুড়ো বলতে ওই যে বলে না দানা হয়ে যায়, তো দানাটা হয়নি, ভীষণ কচি আছে। তো আমি সেটাই কাটতে বসেছিলাম। আর মা ওদিকে হচ্ছে মায়ের কাজ করছে, স্নান করে পুজো পার্বণ দিচ্ছে। তো এখানে ভাগ্নির সাথে আমি অনেক গল্প করছিলাম অনেক ধরনের। তো যাই হোক, এখানে আমার কাটাকাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর লাউয়ের খোসাটা কিন্তু আমি ফেলবো না, কারণ লাউয়ের খোসা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি হয়, সেটা আমি করব। তো আমার প্রথমে পিল অফ করা হয়ে গেছে, তাই ভাবলাম লাউটা আগে ধুয়ে নিই, কারণ লাউ কাটার পরে যদি ধোয়া হয় তাহলে কিন্তু এমনিতেই জল ছাড়তে শুরু করে। আর যে গরম পড়েছে, মানে কি বলবো, এখনের ওয়েদার তো মনে বোঝাই যাচ্ছে না, শরৎকালের ওয়েদার প্রচণ্ড গরম। এই গরমে লাউ খেলে অন্তত শরীরটা ঠান্ডা থাকবে। তবে মনে হয় যে পরিমাণ হট বেড়েছে, মানে গরম, তাতে খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। তো এখন আমি লাউগুলো পিস করে নিচ্ছি, খুব ছোট ছোট করে পিস করছি। আমার আবার বড় বড় সবজি কাটা একদমই পছন্দ না। আপনাদের কাদের কাদের এরকম বাতিক আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আর আমার ভাগ্নি একটা অন্য গল্প করছিলাম, ভীষণ এনজয় করছিলাম। ইভেন আমরা রিলস দেখছিলাম, আমাকেও দেখা দেখাচ্ছিল, তো সেগুলো দেখে আমরা ভীষণ হাসাহাসি করছি। আর মায়ের কিন্তু ওদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদ খাওয়াতে চলে এসছে আমাকে এবং ভাগ্নিকে। আর আজকে প্রসাদে দিয়েছিল কিশমিশ, তাল মিশ্রি এগুলো। তো ঘরের প্রসাদও কিছুটা কিনতে হবে, মা দুদিন থেকে বলছিল আনতে হবে, আনাই হয়ে উঠছে না। তো আজকে আবার যদি বাজারে যাই আজকে বা কালকে, তাহলে ঠাকুরের জন্য অনেক প্রসাদ আনতে হবে। আর একটা জিনিস, প্রসাদ খাওয়ার পরে আমি জল খেয়ে নিলাম। মা বলে প্রসাদ খেয়ে কিন্তু মুখ এঁঠো রাখতে নেই, তাড়াতাড়ি জলটা খেতে হয়। তো তারপরে দেখুন আমার লাউ কাটা কমপ্লিট হয়ে গেছে। এক বাটি লাউ কেটে নিয়েছি। এটাকে রুই মাছ দিয়ে বেশ সুন্দর করে একদম হেলদিভাবে রান্না করব। তো চলুন, লাউটা তো ভীষণ সুন্দর দেখতে, আর মনে হচ্ছে আজকে লাউ দিয়ে এক থালা ভাত খেয়ে নেব।
বহুদিন হয়ে গেছে লাউয়ের তরকারি খাওয়া হয় না, তো লাউটা কেটে নিলাম। আর মা ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমাকে বলল মাছটা ধুয়ে নে, কারণ মা হচ্ছে ঠাকুর পুজো করে এসছে, তো এবার ঠাকুরের বাসনগুলো আবার নামাতে যেতে হবে, তাই বললো আমি আর মাছটা ধরবো না, তুই মাছটা ধুয়ে নে। তা আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি মাছটা ধুয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু কাতল মাছ ছিল, মাছটা বেশ ভালোই ছিল। এবার কিছু দেখবেন মাছ কেটে দেওয়ার পরেও কিন্তু আঁশগুলো থেকে যায়, সেই আঁশগুলোই আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আমার আবার একটা দারুণ প্রবলেম, সেটা আমার বাড়ির লোক বলে যে আমি নাকি মাছ মাংস এত ধুই এত ধুই যে মানে কি বলবো তাকে সাদা করে দিই। অ্যাকচুয়ালি আমার ভালোই লাগে না, আর মাছ মাংস ধুতে সত্যিই আমার ভীষণ টাইম লাগে। তো এখানে একটু মাছের তেলটাও নিয়ে এসেছিলাম, তো ভাবছি আজকে তেলটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, ওই যে আমাদের গাছের কাঁচা কাঁচা লঙ্কা আছে সেই লঙ্কা দিয়ে ডুবু ডুবু করে একদম রান্না করব, আর ওটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তবে আজকের মাছের পিসগুলো এত সুন্দর, এই মাছের পিস দিয়ে যদি দই কাতলা করা যায় ভীষণ টেস্টি হবে খেতে। তবে একদিন কিন্তু আমি দই কাতলা ট্রাই করব, কারণ আমি এখনও কোনোদিনও দই কাতলা রান্না করিনি। তো চলুন, আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি দুই থেকে তিন থেকে চারবার ধুয়েছি অ্যাকচুয়ালি, সব তো আর দেখানো সম্ভব না। এই যে দেখুন আমার মাছটা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, মাছের সঙ্গে কিন্তু একটু ডিমও দিয়েছে, তাই ভাবছি যে মাছের যে তেলটা এনেছি তার মধ্যেই ডিমটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করব। এদিকে মাছ ধুতে ধুতে আমার হচ্ছে ভাতের উতুর চলে এসছে। আর এদিকে যে লাউয়ের খোসাটা আমি এটা রেখে দিয়েছি, কিছু একটা রেসিপি বানাবো। মা বলছিল তুই ফেলে দে, ওগুলো আর রান্না করবি না আমি জানি, কিন্তু আমি বলেছি না আমি রান্না করবো। আমার লাউয়ের খোসা বাটা বলুন, ঝিরিঝিরি করে যদি পেঁয়াজ কুচি দিয়ে ভাজা যায় তাহলেও কিন্তু দারুণ খেতে লাগে। তো এদিকে কাতলা মাছটাকে আমি প্রথমে নুন হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি, আগে আমি ভালো করে ভেজে নেব। এবার কি হয় বলুন তো, আমি না মাছ ভাজার সময় কী যে হয় আমি বুঝতে পারি না, মাছ দিলে পরেই ভেঙে যায়। তাই আমাকে একজন বলেছে যে মাছ ভাজার আগে একটু নুন যদি দিয়ে দাও তাহলে কিন্তু মাছটা ভাঙবে না। তো আজকে আমি ট্রাই করছি, দেখি সত্যিই সেটা কাজে মানে কার্যকরী কিনা। তো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর আমি সবগুলো মাছ ভাজবো না, যেহেতু বাড়িতে আমি আর মা, আর একবেলা খাবো। বিকেলে যদি আমরা হচ্ছে কোথাও ঘুরতে যাই তাহলে তো একবেলার খাওয়া স্কিপ হয়ে যাবে। তো আমি মাছ ভালো করে দিয়ে ভালো করে এদিক ওদিক করে তেলটা ছড়িয়ে দিয়েছি যাতে মাছটা ভালোভাবে ভাজা হয়। তো মাছ কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন খুব তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা বসাবো, টাইম কিন্তু বহুত হয়ে গেছে, মানে আড়াইটা মতো বেজে গেছে। মা বলছিল তুই এক তরকারি রান্না করতে করতে মানে চারটা বাজিয়ে দিবি। এবার মাছ ভেজে তোলার পরে কিছুটা তেল বেঁচে গেছিলো, তাই কড়াইটা না ধুয়ে সেই তেলের মধ্যেই কিছুটা তেল অ্যাড করে নিয়ে সেখানে ফোড়নে দিয়ে দিলাম আমি গোটা লঙ্কা, মানে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং হচ্ছে জিরে, গোটা জিরে এবং হচ্ছে রাঁধুনি। এবার রাঁধুনি ফোড়নটা যদি আপনি দেন ভীষণ টেস্টি লাগে। তবে অনেকেই কিন্তু রাঁধুনি ফোড়নের গন্ধটা সহ্য করতে পারে না, কিন্তু আমার তো ভীষণ প্রিয়।
আমার জেঠিমা ছিল, সেই জেঠিমা কিন্তু রাঁধুনি ফোড়নের তরকারি খেতে পারতো না, তাই আমাদের বাড়িতে আসলেই বলতো তোরা রাঁধুনি দিয়ে রান্না করিস, তোদেরটা আমরা খাবো না। যদিও আমার জেঠিমা এখন বেঁচে নেই, তো তার কথা মনে পড়ে গেল এই রান্না করতে গিয়ে। তো যাই হোক, আমি কিন্তু লাউটা বসিয়ে দিয়েছি, এক ফোড়নেই দিয়েছি। আমার ওই বারবার ফোড়ন দিলে খুব প্রবলেম হয়, তেল ছিটে প্রচণ্ড পরিমাণে। তো আমার কিন্তু লাউ কষানো কমপ্লিট হয়ে গেছে আর তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, তাই এখন আমি পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলাম। এখন কিছুটা সময় আমি ঢাকা দিয়ে মোটামুটি আধ ঘন্টা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। আর এদিকে দুটো গোটা পেঁয়াজ ছুলে নিয়েছি, যে ওই যে যে মাছের তেলটা আছে সেই মাছের তেল আর ডিম দিয়ে যে ভাজবো তার জন্য দুটো গোটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো লাউয়ের তরকারি প্রায় হওয়ার পথে এখন কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আর সাথে অ্যাড করব এখন ভাজা মাছটা। ভাজা মাছটা একটু অ্যাড করে দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার লাউয়ের তরকারি। আর আমি কাঁচা লঙ্কাটা একটু লেটে অ্যাড করেছি এই কারণেই, যাতে ওর মানে লঙ্কার যে গায়ের কালারটা সেটা সবুজ সবুজ থাকে এবং খেতে ভীষণ ভালো লাগে। তো আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে। কিন্তু মা বলছিল তুই একটা তরকারি রান্না করতেই এত লেট করে দিচ্ছিস, আর কখন খাবো? তাই বললাম তুমি লাউয়ের তরকারি নিয়ে বসতে শুরু করো, মানে ভাত বাড়তে শুরু করো, ততক্ষণে আমি কিন্তু মাছের তেলটা ভেজে নেব। মাছের তেলটা ভাজার জন্য এখানে গোটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, আর তার সাথে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু হলুদ অ্যাড করে তারপরে মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা ভালো করে অ্যাড করে নিয়ে এখন এখানে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু মাছের তেল ভাজা। কি সুন্দর হয়েছে, এটা দিয়েই কিন্তু এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। আপনাদের কার কার পছন্দ এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। তো এখানে আমি মাকে ভাত বেড়ে রেডি করে নিতে বলেছিলাম, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। এখন টাইম হয়ে গেছে মোটামুটি তিনটে। তো চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। আর এই মাছের তেল ভাজা থেকে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, মানে ভীষণই ভালো, দেখে মানে দেখে মনে হচ্ছে খুব লোভনীয়, আর খেতেও দারুণ হয়েছে। আমি প্রথমে এক বাইট নিয়ে নিলাম, আর মাও খেয়ে বললো দারুণ হয়েছে। সত্যি কথা বলতে আজকে আমার মাছের তেল দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি অর্ধেকের বেশি ভাত কিন্তু মাছের তেল দিয়েই মাখিয়ে নিয়েছি। আর এখন আমি নেব হচ্ছে একটু লাউ। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বাই।